Animal সিনেমা নিয়ে নানা রকম সমালোচনা চলছে এখনও চারিদিকে। ফিল্মের আলফা মেল চরিত্র, নারী বিদ্বেষ, ভায়োলেন্স এসব নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে ঝড় উঠেছে। এত নেগেটিভ রিভিউ সত্ত্বেও ছবিটা বিরাট সাফল্য লাভ করেছে বক্স অফিসে। এগারো দিনে সাড়ে সাতশো কোটি টাকার ব্যবসা করেছে ছবিটি এবং এখনও রমরমিয়ে চলছে গোটা হল জুড়ে। ছবিতে ভায়োলেন্স, নারী বিদ্বেষ নিয়ে কথা হলেও ছবিটির আসল তাৎপর্য কিন্তু আলাদা। যারা ছবিটি দেখছেন কেউ ভালো বলছেন, কেউ আবার খারাপ, কিন্তু ছবির সূক্ষ্ম দিকগুলো নিয়ে এখনও সেরকম আলোচনা দেখাই যায়নি। চলুন আজকে আলোকপাত করি সেই বিষয় নিয়েই। ছবির মূল বিষয় হলো একটা ছেলের তার বাবার প্রতি টান। সন্তানের কাছে তার বাবা সবসময় সুপার হিরো, বাবাকে নিয়ে গর্ব করে সকলেই। কিন্তু বাবার যদি সন্তানের প্রতি টান তেমন না থাকে এবং ব্যস্ততার ফলে সে যদি সন্তানকে অবহেলা করে, তাহলে সেটা শিশু মনে মারাত্মক প্রভাব ফেলে। সন্তান যদি ছোট বয়স থেকেই দেখে তার বাবা ডমিনেটিং, পরিবারের সব সিদ্ধান্ত বাবাই নিচ্ছে, তবে সন্তানের মধ্যেও সুপ্তভাবে ডমিনেটিং ভাব চলে আসে। সেও চায় বড় হয়ে সব জায়গায় কর্তৃত্ব ফলাতে, পরিবারে সে হবে প্রধান, স্ত্রীকে শাসন করবে, এসব ধারণা তার মনে জন্ম নেয়। শিশুর মনস্তত্ত্ব গভীরভাবে প্রভাবিত হয় তার পরিবার ও বাবা মায়ের দ্বারা। এখানেও সেই ঘটনা দেখা গিয়েছে। বাবার কঠোর দৃঢ় মনোভাব দেখে আসা রণবিজয় অর্থাৎ রণবীর কাপুর বড় হয়ে নিজেও হয়ে উঠেছে আরও কঠোর। রণবিজয় ছোটবেলা থেকে সেভাবে বাবাকে কাছে পায়নি। বড় ব্যবসায়ী বাবা ব্যস্ততার কারণে তাকে সময় দিতে পারে না, তাই যেটুকু সে বাইরে দিয়ে দেখেছে সেটুকুই নিজের মতো কল্পনা করে সে বাবার মতন হতে চেয়েছে, যার ফলে হিংস্র ও নির্দয় হয়ে উঠেছে সে। ছবির নায়কের ছোটবেলা থেকেই কিছু মানসিক সমস্যা ছিল, সেগুলো হয়তো সঠিক কাউন্সেলিং করালে বা যত্ন করলে নিরাময় হতো, কিন্তু সেভাবে সেগুলো দেখা হয়নি বলে বড় হয়ে সেগুলো আরও প্রকট হয়ে ওঠে। অল্প বয়সে করা তার ভুলগুলোর কারণ না খুঁজে তাকে বোর্ডিংয়ে পাঠিয়ে দেওয়া হয়। পরিবার থেকে আলাদা হয়ে তার মধ্যে ফুটে ওঠে আরও কঠোরতা। কাউকে তোয়াক্কা না করা, নিজের মর্জি মতো কাজ করা, ন্যায় অন্যায় না বুঝতে পারা, এগুলো মানসিক রোগেরই লক্ষণ। সিনেমায় দেখানো হয়েছে কিভাবে একটা শিশু ছোট থেকে অবহেলা পেয়ে পশুতে রূপান্তরিত হয়। তার মধ্যে ফুটে ওঠে পাশবিক ক্রোধ, লালসা এবং হিংসা। নিজের স্ত্রীর প্রতি অভব্য আচরণ, শারীরিক অত্যাচার, ব্যভিচার করা, এসব মানসিক অসুস্থতার ফল। নির্বিচারে গুলি করা, হত্যালীলা তখন তার কাছে হয়ে ওঠে ন্যায়সঙ্গত, কারণ সে নিজের বাবার জন্য করছে। বাবার প্রতি বদ্ধ সংস্কার তাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। সে বুঝতেই পারে না এর ফলে কতটা অন্যায় করে ফেলছে সে। দোষীকে শাস্তি দিতে সে নিজেও দোষ করে ফেলে একের পর এক। আর এখানেই দেখানো হয়েছে তার মধ্যে পাশবিক গুণ, যে নিজের ক্রোধকে সংযত করতে অক্ষম। তাই ছবির নামকরণ করা হয়েছে animal, অর্থাৎ মানুষের শুভবুদ্ধি, ঠিক ভুল ন্যায় বিচারের মতো মানসিকতার অভাব যার, সেই তো পশু।
মানুষ শ্রেষ্ঠ তার বুদ্ধিমত্তার জন্য। সেই বুদ্ধি যদি ব্যাহত হয়, ঠিক ভুলের বিচার করতে যদি মানুষ অক্ষম হয়, তখনই সে পশুতে রূপান্তরিত হয়। এসব মানসিক দ্বন্দ্ব রণবিজয়ের মধ্যে চলে বলেই সে হিংস্র হয়ে ওঠে। নির্বিচারে মানুষ খুন হোক বা ব্যভিচার, স্ত্রীর প্রতি অত্যাচার হোক বা উলঙ্গ ঘুরে বেড়ানো, কোনোটাতেই তার দ্বিধা থাকে না। তবে ছবিতে যে সাইকোলজিক্যাল সমস্যার দিক দেখানো হয়েছে সেগুলো সত্যিই বোল্ড এবং সেগুলোর কারণ ব্যাখ্যা করা হয়নি, ফলে দর্শকের কাছে ভুল বার্তা পৌঁছেছে। পৌরুষত্ব মানেই ক্ষমতার জাহির নয়, স্ত্রীর প্রতি অধিকার ফলানো নয়, আর এইগুলোই সেভাবে দেখানো হয়নি সিনেমায়। বলিউডে অ্যাংরি ইয়াংম্যানের চাহিদা সবসময় ছিল। সেই অমিতাভ থেকে শাহরুখ খান সকলেই পর্দায় অ্যাকশন করেই সফল হয়েছেন। দর্শকের কাছে অ্যাকশন সবসময় গ্রহণযোগ্য, কিন্তু এই ছবিতে অ্যাকশন ভায়োলেন্সের আকার যা নিয়েছে তা কখনোই গ্রহণযোগ্য নয়। আলফা মেল বলতে যেভাবে রণবিজয়কে মহিমান্বিত করা হয়েছে তা সমাজের কাছে ভুল বার্তা পৌঁছাবে। আজকের যুব সমাজ বুঝবে রণবীরের মতন হলেই পুরুষ সিংহ হওয়া যায়, যা আসলে সত্য নয়। পর্দায় রণবীরের চরিত্র আসলে অসুস্থ ও অস্বাভাবিক মানসিকতার অধিকারী। ব্যভিচার বা নারী বিদ্বেষ আসল পৌরুষত্ব নয়। নারীর প্রতি সম্মান, সমাজের প্রতি ন্যায়বদ্ধ হওয়াই আসল পৌরুষ, সেখানেই ছবির ব্যর্থতা। ছবিতে এ ধরনের কোনো সদর্থক ইঙ্গিত দেওয়া হয়নি, আর সেই কারণেই কোথাও গিয়ে সিনেমাটি সেইভাবে দর্শকদের মন জিতে নিতে পারেনি। আপনাদের কি মনে হয় বিষয়টা নিয়ে জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।